গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। এখন একটু ঠিক আছি, শরীরটা একটু ঠিক আছে। কালকে যা অবস্থা হয়েছিল আমার, বাবা। একটু বাতাসার জল খেয়েছি উঠে, ঠিক আছে।
কি খাচ্ছ বলো? দিদুন দন দন, জোরে বলো। দিদুন বলো, দিদুন।
এই যে ভালো খেতে, চাটা ভালো খেতে, দারুণ দারুণ টেস্টি।
হুম হুম খাও, নাহলে খেয়ে নেবো।
ছেড়ে দে, ছেড়ে দে, দেখ না ও একা একা কিরম খায় দেখ না।
হাততালি দাও, হাততালি।
ও চা খাচ্ছে দেখো, চা খাচ্ছে দেখো।
দেখো ছোটো মা দেখো, নাক থেকে তো জল ঝরে যাচ্ছে সারাক্ষণ, কিন্তু ও জল ঘাঁটা ওর সে সারে না। ওখানে একটা বাটিতে একটুখানি জল আছে তলায়, সেইটাকে সেটার মধ্যে কেমনভাবে হাত ফাতগুলো চোবাচ্ছে দেখো। ও যেখানে জল পাবে সেখানে, প্রত্যেকটা বাচ্চা মানে তাই, জল দেখলে মানে ওদের আর কিছুই চাই না, সারাক্ষণ ওই জল পেলে জলই ঘেটে যাবে। আর এ দেখো গ্লাস নিয়ে এখনও বসে আছে।
একটুখানি বাতাসার জল দিয়েছি তাই নিয়ে।
দুধ কিন্তু আজকে দিইনি, বাতাসার জল দিয়েছি, তাই নিয়ে বসে আছে। হুম, কী করবো, এদের খাওয়া দাওয়া যে কবে ঠিক হবে তা ঠিক নেই, কবে এদের খাওয়া দাওয়াগুলো ঠিক হবে। এটা সেদিন কালকে রাত্রিবেলায় কতগুলো মিষ্টি নিয়ে এসেছিলো, একটা তো খেতে পারিনি, এত শরীরটা খারাপ ছিল, কিচ্ছুই ভালো লাগছিল না খেতে, ওই জন্য কিছুই খাইনি। এই যে তিন রকম সন্দেশ, তারপরে হচ্ছে এই যে মিষ্টি, রসগোল্লা, এগুলো সবই দুধের, দুধ থেকে তৈরি, ওই জন্য একাদশীতে খাওয়া যায়, তো সেই জন্য এইগুলোই এনেছিল আর কি। রান্না করছি আজকে যে ঢ্যাঁড়স চচ্চড়ি করবো, ঢ্যাঁড়স আলু আর একটুখানি কুমড়ো দিয়েছি। ঢ্যাঁড়সের চচ্চড়ির মধ্যে কুমড়ো দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো সেই আজকে তো নিরামিষ যেহেতু, আজকেও তো শনিবার, পরপর নিরামিষ চলেই যাচ্ছে সেই বৃহস্পতিবার থেকে, কাল গেল একাদশী, আবার আজকে হচ্ছে শনিবার, তো পরপর আমাদের নিরামিষ পর্ব চলে যাচ্ছে। ঢ্যাঁড়স চচ্চড়ি করছে, আর এখানে হচ্ছে সয়াবিন। সয়াবিনটা আমার হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। সয়াবিন আলুর তরকারি হলে মোটামুটি আমার বড় মাটাও ভালোবাসে খেতে। সয়াবিন তো খায় না, ঝোল আলুটা খায়, কিন্তু আবার বলবে সয়াবিনের আলু মানে সয়াবিনের তরকারি করো, তো ওই ওই দিয়ে ভাত মেখে দিলে খেয়ে নেয়। একটু আলুর চিপস করে দেবো।
দেবে না, তুমি ঠোঁটটা পাচ্ছি না,
কি হয়েছে? কেন পাচ্ছিস না? কি জন্য পাচ্ছিস না?
করবে না।
দেখা হচ্ছে না, যখন
সেটা আমি বুঝে নেবো। কি হচ্ছে না,
করবো না
কি পাচ্ছিস না বল?
ঠোঁটটা।
ঠোঁটটা কোথায়, কোথায়, কোনটা আঁকছিস? এটা তো যেরকম আছে সেরকম দেখে দেখে আঁক,
বলছি বড় হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে।
কীরকম আছে সেটা দেখে নে, দেখে নিয়ে আঁক। হ্যাঁ, পারছে না যদি একবার মনে করে নিস, তার জীবনেও পারবি না।
কী কী রান্না করলাম আজকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ক্যাপসিকাম আর উচ্ছে ভাজা। এখানে দেখো কুমড়ো আর আলু সিদ্ধ দেওয়া হয়েছে তার জন্য, আমি তো খাই না কুমড়ো সিদ্ধ। আর এখানে বেগুন ভাজা হয়েছে, এখানে হয়েছে ঢেঁড়স চচ্চড়ি, ঢেঁড়স আলু কুমড়ো দিয়ে চচ্চড়ি। আর এখানে হয়েছে বটবটি আলু ভাজা। আর ডাল তো হবেই, ডাল আর সয়াবিন। ব্যাস, এই আজকের খাওয়া দাওয়া। টুকটুক করে মোটামুটি অনেকগুলোই রান্না হয়েছে, যেহেতু নিরামিষ তো হয়ে যায় একটু একটু করে অনেকগুলো। আর ওই পাঁপড় তো আছে, আজকে এই পাঁপড়টা আছে, এমনি ওই গোল পাঁপড় ওটা নেই, এই পাঁপড়টা আছে, এটাই ভেজেছি। তো এই আজকের আমাদের খাওয়া দাওয়া নিরামিষে দুবেলা হয়ে যাবে। একটু একটু করে এটা সেটা ওবেলার জন্য রেখে দেওয়া হবে, যা খাওয়া হবে হবে, বাকি ওবেলার জন্য থাকবে। এই ফুলটা কি সুন্দর লাগছে রাতবেলা দেখো, এই আলোটা পড়েছে তো এই হলুদ ফুলটা কত সুন্দর লাগছে, দুখানা ফুল ফুটেছে ওখানটায়।
চালু করে দিয়েছে। মশারি টশারি সব খাটিয়ে কমপ্লিট। মশারিটা আমি আসলে নিচে যাওয়ার আগেই খাটিয়ে রাখি, মশারিটা টাঙিয়ে দিয়ে যাই। এই দেখো আমার ছোটো মা দেখবে কি করছে, ওই দেখো, বলেছি হাই বলতে, হাই বলতে বলেছি। কিছু কথা শেয়ার করব। আমাদের এখানে খুব একটা মানে খারাপ ঘটনা ঘটে গেছে আর কি কালকে। তো সেটাই, মানুষের Mrittyu যে কীরকম, কখন কোথায় আসবে কেউ কিছু বলতে পারে না। মানে এমনই Mrittyu, তাকে মানে আর পাওয়াই গেল না। ঘটনাটা ঘটেছে হচ্ছে কালকে বিকেলে। কালকে বিকেলে আমাদের বাড়ি থেকে খানিকটা দূরে গিয়ে একটা পুকুর আছে, মানে পুকুরটা বেশ গভীর পুকুর, বেশ বড় পুকুর, একটা বাগানের মধ্যে, মানে বেশ বড় গভীর পুকুর। পুকুরটার মধ্যে আমার এই আমার বরেরই আর কি বন্ধুরা খেলাধুলা করতো সব একসাথে ছোটোবেলায় আর কি, এখনও সব কথাবার্তা সব কিছু চলে। তো ওকে কালকেই এখানে আমাদের বাড়ির সামনে এসেছিলো, সে দেখেছে সকালবেলা আমার বর, হ্যাঁ, আর বিকেলবেলা ওই ঘটনা শুনছে। সে পুকুরে নেমেছে, মানে একটু ড্রিঙ্ক করেছিল আর কি, কিন্তু খেলা টেলা করছিল আর কি, সব খেলা করছিল, সব বন্ধুরা মিলে ওখানে খেলা করছিল, বল টল খেলছিল। খেলতে খেলতে হচ্ছে নেমেছে পুকুরে, পুকুরের মধ্যে সব চান টান করছে, খেলছে আর কি। খেলতে গিয়ে এবারে সবাই ভাবছে নেমেছে উঠে যাবে, যখন এবারে ওরা সব উঠে এসছে, এবার ও ওঠেনি। এবারে ভাবছে খেলছে উঠে আসবে। তারপরে যখন হাত, মানুষ বাঁচার জন্য যখন আর কি যেরকম হাত উঁচু করে যে মানুষ যখন ডুবে যায়, সেই রকম যখন হাতে করছে তখনই আর কি বুঝতে পেরেছে যে ও হচ্ছে ডুবে যাচ্ছে। তখন আর কি ওরা সবাই লাফিয়ে জলে চলে গেছে বাঁচাতে, কিন্তু ওকে আর খুঁজেই পেল না তারা। কালকে বিকেলের ঘটনা, কালকে হচ্ছে এরকম বিকেলবেলা হচ্ছে পাওয়া, সারা বিকেল রাত সারা রাত ধরে তন্ন তন্ন করে খুঁজেছে, পায়নি। ডুবুরির ডুবুরিকে খোঁজ টোজ দিয়ে তারপরে ডুবুরি তো এসছে হচ্ছে সকালে, সকালে না রাতেই মনে হয় এসছিলো মাঝরাতের দিকে। তারাও সে খুঁজলো, আজকে সারা দিন চলে গেল, আজকে এই রাত এখন বারোটা, এখনও তার কোনো রকম খোঁজ পাওয়া যায়নি। মানে বাড়ির লোকের যে কী অবস্থা, মানে একমাত্র সে তার বাড়ির লোকই একমাত্র বলতে পারবে। তাই বলছি সে তো আর নেই, মানে এমন একটা ঘটনা ঘটে গেছে, মানুষের Mrittyu যে কখন কোথায় লেখা কেউ কিচ্ছু কিন্তু বলতে পারে না। Mrittyu যে কিভাবে কখন আসে মানুষের। তো এটা খুব খারাপ ঘটনা সব কিছুর মধ্যেও যেন, আর এদের আরও বেশি খারাপ লাগছে যেহেতু ওরা একসাথে সব খেলা, মানে ছোটোবেলা থেকে মিশতো, একসাথে খেলাধুলা বড় হওয়া আর কি। তো এটা আর কি শেয়ার করলাম একটু ওনাদের সাথে। খুবই খারাপ ঘটনা, সবারই মন মেজাজ এখানে খারাপ। তো এই আজকের মতো তাহলে ভিডিওটা আমি এখানে এই বলেই আর কি শেষ করলাম। বেশি কিছু আজকে খুব একটা ভ্লগ শ্যুটও করিনি, এখানে ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আজকের মতো এখানেই, নমস্কার।